শালি রে মন মার দি মুসুদা কথা কি?
একটা লাউ দেই না। ওই তুই কুত্তা দৌড়াইতেছস সকালবেলা আবার কইরা কি খাইছে?
আরে ভাবি কুত্তা তোমরা মুখে আমার বউরে তোমরা বানিয়ে গেতাছি শালিয়ে দেন যে ভাবি আপনি কোন এই দুই দুইজন গেন্দা গুন্দা পোলা বানতিয়া আর বাপের বাড়ি গেছে আর কি এ ঠিক হয়েছে খাচ্ছন নি?
আমি তো আমি তো সামনে দেখতাছি কুত্তা, তোর বউরে তো দেখতাছি না।
দূর আমার রাগে ঠেলা বিবাহ আপনি কুত্তা কুত্তা শুরু করছেন। আমার বউ কালকে সন্ধ্যা গেলা মনে করেন যে বাপের বাড়ি গেছে, গেন্দা দুইজন পোলা আনছিয়া গেছে, কোন যে গুন্দা পোলা আন যখন আইগে উইগা নয় আমি খুঁজা পারবানি মেজাজটা যে কি পরিমাণ খারাপ হয়।
হ্যাঁ হুসা বাড়তে পারে না, জন্ম তো ঠিকই দিয়ে হারো। মহিলারা এত কিছু করলে মহিলাদের দাম থাকে না।
এবার মহিলারা সিরা গিরুদা হয়। হ্যাঁ হ্যাঁ পরে পোলান মানুষ করতেছে।
না সিরা গিরে দিতে হয় না। মহিলারা সংসারে কত কাম করে তা কি জানাস?
হ্যাঁ হ্যাঁ
তোরা বাইরে সাইডে কামাই করস, কামাই করে আয়া নিয়ে খালি ফাত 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 করস। সংসারে হারাটা দিন মহিলারা খাড়ে।
আপনি গো বুঝতে তো বুঝবেন যে সংসারে হারা দিনে মহিলারা খুদে খাড়ে তাই না?
হ্যাঁ
সকালে লাইসালের কথা খরি দেয় আর বিকালে লাইসালের কথা খরি দেয়, ওই দুই বেলা দুই বেলা করে রান্না দেয়, ওই পর্যন্ত আর কি কাম করে আর দুয়ার হুরে।
এই যে বউ কালকে গেছে, তাইলে এই যে এই যে একটুকা কামের লেগে এখন লাডি নিয়ে বউয়ান বাজাইতাছস, চিবি লাগছে তাই না?
হ্যাঁ সিবি নাকসা। হ্যাঁ আমার বই কি দুধ আছে তো বাচ্চা বললাম না যে মানুষ করবো।
তুই আমারে ধাক্কাস কে?
হ্যাঁ আপনি আবল তাবল পেশা করেন কি করছি জানেন?
ওই তুই আমারে ধাক্কাস কে? তোর এত বড় সাহস দিছে কেডা?
রাইতে কয়টা কয়টা
দুধ নাই দুধ বানায় নিবার পারস না, ফিডারের মধ্যে দুধ বানায় পোলাহানের মুখে দিবি তাই তো খাবো।
আমি তো পানা হারি না জাল দুধ দিয়া, সেই জন্য তো সমস্যা। মনে করতে কয়টা মুড়ি ভিজাইয়া চেনি দিয়া গুন্দাটারে দিছি কয়টা, বড্ডারে দিছি কয়টা, আর আমি কয়টা খাইছি।
ভালো কাজ যে হন, তোর বউয়েরও তো আক্কেল নাই, ছোট ছোট পোলাহান তুই তুই গেছস গেছসই, তাহলে আয়া পড়বি না কইরা আহে নাই।
হ্যাঁ হ্যাঁ সেইটাই তো আমার রাগ রে পাবি।
আমার মনে হয় তোর হসুর বাড়ির রমুরা কারো লগে কোনো ইটিস পিটিস আছে, নাহলে পোলাহান থয়া বউ যায় কি রাইতে থাকা হারবো।
হ্যাঁ দূর আমরা আবল তাবল আমরা খালি আবল তাবল বেলা পারেন না, এই দুঃখে মেজাজটা খারাপ হয়। খালি আমার বোনের লাইন আছে।
ঘুইরা গাইরা লাস্টটা আমার কথাটাই ঠিক হয়।
হ্যাঁ ঠিক হয়, খালি কই লিভারে বাসে গেছে বাবার বগলে গেছে দেখা করবানিকে গেছে।
তুই যা, বাপের বুকে গেছে পোলাহান দুইটা কান্দা বাজা নিয়ে যেত, তাই কি হইতো, ক্ষতি হইতো?
ও তো ওইটাই তো দোষ, এইটা নিয়ে তো শালে দেখার হাঙ্গির মধ্যে দিব কটা জানেন?
ওই তুই আমার ডর দেখাসকে, যা হাঙ্কির মধ্যে দিবা যায়, নিজে হাঙ্কির মধ্যে খাই আইও না।
ও তো আপনার দেখাইলাম মনে দেই নাই তো মেজাজটা কি পরিমাণ আস কুরকা কালকে হন্দা গেল একটা কুরকা বাচ্চা গাবরাইয়া ফসত করে থাবড়াটা ধরে নিয়ে গেলা, পরে গেছি জুগলুর আড়াই গেছি, আড়াই যায় দে দে মুরগির বাচ্চার থোড়া মোরা খাইয়া লাগছে না রেগুলো তো গাবরা তুই তুই খাগা।
ভালো করছে গাবরাই তরে যে নেই নাই, তোর একটা পুলাহান নেই, এটা তোর কপাল ভালো, বুঝস নাই? তুইও তো হে পুলাহানের লাগান গুটু মুটু ছোট মোটো মানুষ, বুঝস নাই?
আপনি এত কথা করেন না। হ্যাঁ আজকে খালি মনে করে যে ওর বাপের বাড়িতে গেছে, খালি হসুর বাড়িতে নয়, হসুরও পেদায় থুয়ামু ওনারও পেদায় থুয়ামু, কি মনে করছে?
আমি উচিত কথা কই দেখে আমি ভালো না। যাও হসুর বাড়ি এলাকার মানুষ যদি খেপা ধরে না, তোমার এই চেহারা নিয়ে আর বাইতে এখন লাগবে না, ফাজিল চেহারা।
হ্যাঁ চেহারা নিয়ে বাড়তে হবে না, চেহারা রাইখা দিব আমি খাইলাতে বেতে মো, তাই না?
হায় রে হায়, শরীরটা যে এত খারাপ হইসাল, রাইতে তো মনে করলাম যে বাসমই না বান। গেদি রে গেদি, ও
আব্বা আব্বা আমি একেবারে রেডি হয়ে আইছি, বাজারে যামু, তোমার কি কি ওষুধ লাগবে তাড়াতাড়ি কও।
মাগো একটা কাম কর।
হ্যাঁ
ও আমার শরীরে জ্বর তো এখনো কমে নাই।
কমে নাই?
না কমে নাই। রাইতে যে প্যারাসিটামল খাওয়াই দিছাও না, ওটা একটু কমছে।
হ্যাঁ
এখন আমার কথা হইলো যে মাগো তুমি ডাক্তারের কাছে যাইয়া কোবা যে এই কাভানি দিয়ে জ্বর উঠে, ওই কাভানি দিয়ে জ্বর উঠে হেনার ওষুধ দেন।
ও এই কথা।
হ্যাঁ
শোনো আব্বা, তোমার যে জ্বরের ভাব দেখতাছি, আমার মনে হয় তোমার ডোজ দেওয়া লাগবো।
ডোজ দেন রাখবো, ডোজ দেন দেখলি ডোজ দে, ডোজ খাই আমি, তাও তো বাঁচলাম, এখন তো জান বাঁচতাছে না।
তুমি তো ডোজ খাইতে পারবে না বাবা, ডোজ নিতে হইব।
ডোজ নিতে হবো, ডাক্তার কাছে জানাবো।
হ্যাঁ ডাক্তারের কাছে যাওয়া লাগবো। শোনো আব্বা, আমি যখন বাইরে হইছি আমি একাই ডাক্তারের কাছে যাই, আমার শরীরের তাপ অনুযায়ী মাইপা তোমার লেগা ওষুধ আর মনে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার তাপ মাইবে, তারপরে আমার ওষুধ আইনো। হনো মাগো, কালকে যদি তুমি নাইতে তাহলে তোমার বাপের মরা লাশ থাকতো ঘরের ভিতরে।
আব্বা তোমার লাশ থাকলে আমি যেইটু কষ্ট না পামু, আমার জামাই যদি আমার তালাক দিয়া দেয় এর চেয়ে বেশি কষ্ট পামু।
হ্যাঁ হ্যাঁ হায় হায়, তুই এটা কি করবা? তাহলে তাহলে তুই জামাই থুয়ে তাহলে আইলি কে? বাবে মরতো মরতো মইরা যায় কে? বাবে বাবে মইরা গেলে তো সয় সম্পত্তি গড্ডা তোরাই পাবি, বুঝস নাই।
শোনো মানবতা দেখাই আইছি, একটা দিন আসিলাম, আজকে তোমার ওষুধ না দিয়ে আমি বিকাল বেলা যামুগা।
আচ্ছা যাইওনি, তুমি ডাক্তারের কাছে যাইয়া ওষুধ পাতি নিয়ে আহো, আমারে খাওয়াই থুয়ে তারপরে তুমি যাইওনি। জামাই মানুষ কি কি না কি করতাছে।
তোমার জামাই হাই হাই হাই, জামাইয়ের কাছে দিয়াইছি হাঁস মুরগি পোলা পাইন বাচ্চা কাচ্চা যা আছে সব দিয়াইছি। এগুলা যদি একটা হারায় জামাইরে বাদ দিয়ে তোমার এক ঘন্টা পিটাইলমু। তোমার দুই দিন পর পর কি বিয়ার স্বাদ জাগছে যে তোমার জ্বর আহে খালি?
হায় রে পাগলের বাচ্চা, আমি আর এখন বিয়া করে যাবো কনে, কি করবো আমি তোর কব্বরে যাবো।
হ্যাঁ আমার মনে হয় তোমার বিয়া করতে মন চাইছে, এর লেগা তোমার খালি জ্বরের বাহানা, ঠান্ডার বাহানা, কাশির বাহানা এই পরে।
পাগল তুই আমার একটা মাত্র মেয়ে, আমার সয় সম্পত্তি তো তুই পাবি। আমি চাই যে তুই আমার মরা নাচটা তুই জানি নিয়ে নিজে হাতে মাটি দেখারো, সেই জন্য তো তোর আমি বারবার আবার কই।
তোমার মরা আমার আর মারি দেওয়া লাগবে না, ওষুধটা আইনা দিয়াই আমি যামুগা, তারপর তোমার লাগে একটা বউ দেখবো না, তাহলে তোমার মনে ফুর্তি লাগবো।
হাই রে হাই, পাগল মেয়ে কয় কি, আমি হইলাম আমার দিকে ডোজ নিয়ে আহিস।
পাগল।
এই
ওই আব্বা আব্বা আব্বা,
এবারে খাচ্ছুনি অনুভূতি ছাড়া তো তুই আইসা ওই তোর গেন্দা গুন্দা তো গোনা দে কেউ কেউ ঘেউ ঘেউ করে ওই শালার খাচ্ছুনি ওটা গেন্দা বল হান্ডে পালে করা।
এই জামাই, এই জামাই,
হ্যাঁ হাই হাই খাচ্ছুনি ওই তুই যেটা হাত করে আর আমি কি হাত করে আমু খাচ্ছুনি জানি কোনকার কালকে হন্দায় কলা কুরকার বাচ্চাটা নিয়ে গেছে গা বেশি দামাই দামাই করে না।
জামাই, আমি তো বাঁচতাছি না, আমার জ্বর শরীরে, এই জন্য তো গেদিরা আবার কইছি।
তা আপনি কয়দিন পর পরে তো জ্বর আহে কিসের নিকে? হ্যাঁ জ্বর আহে কিসের নিকে?
কাবাডি জ্বর আহে রে বাবা, কাবাডি জ্বর।
কাফানি জ্বর হ্যাঁ কাফানি জ্বর উমরা উমর আমাকে সংসারের মধ্যে জোহানি উঠে গেছে আমরা আমাদের সমানে শরীরের মধ্যে কাফানি উঠে গেছে গা।
হ্যাঁ
আমি তোমার সংসার যে কয় বছর করার করছি, আজকে তুমি আমার মারছো না, তোমার সংসারের উপর থু মারলাম।
হ্যাঁ তার মানে
তার মানে তোমার বাচ্চা কাচ্চা আমি পেটে নিছি, আমি মানুষ করছি, এখন গেন্দা গেন্দা পোলা পাইন তোমার কাছে দিয়াইছি, একটা দিন তুমি রাখতে পারো না, তুমি কোন জাতের পুরুষ হইছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
শালির কথা হন আমি কোন জাতের পুরুষ মানে আমি কামাই করে টাকা পয়সা ব্যাগ কিছু তোর দেই, তুই বরণ বরণ করে পোলাহান মানুষ করবি।
আজকে তুমি পরশ করো, আজকে তুমি মানুষ করবা বাচ্চা কাচ্চারে, আমি কালকে থেকে কামাই করে তোমার টাকা পয়সা দেখমু, দিমু তুমি কত পারো।
কেরা তাই নাকি?
হ্যাঁ কোন তানে দুধ খাওয়া কোন তানে ফিডার খাওয়া তাই
হ্যাঁ ই কর,
এই
দেখমু।
কাপড় খুল,
কেডা
এই
কাপড় খুল, তুই এই জায়গায় পড়বি আমি এই জায়গায় পড়বো।
জীবনেও না,
ও জামাই,
জীবনেও না।
শালি জানি কর, আমি এইটা পড়বো তুই এটা পড়বি, তুই এটা পড়ে কামাই করবি নাকি যাবি? দেখ কি পরিমাণ কামাই করতে পারছিস নাকি।
তুমি যদি এটা পড়ো তুমি তার চাকরি পাইবা না, তুমি কি পাবা জানো?
হ্যাঁ কি
এই ডেলে দশটা টাকা দিবি।
দশটা টাকা নিয়ে গেলাম, আমি তো দশটা টাকা নিয়ে গেলাম।
আরে জামাই তুমি আমার মেয়ে মারতাছাও কিসের?
মারবো না কি করবো? আপনার মেয়ে তো তেরা ভাই খালি ঘাটতেরি করার কিছু নাকি?
তা আমি তো ফোন আনছি, আমার শরীর ভালো না।
আপনার মেয়ে অত্যাধিক গাড়তেরি দেখে আবার সংসারের মধ্যে বেড়া ধরে গেছে সংসার।
সমস্যা হয়েছে কি? তুমি ওরে কি আমার নাতিপুতি একটা দিন দিয়ে হারো না তুমি?
আব্বা
ও আপনার নাতি বুদ্ধি এখন দেখবো একটা দিন। হ্যাঁ বাড়ি থেকে আরো ভয়, আরো গুন্দা আর কি বড় মানুষ আছে যে হারাই পারবো।
তে তুমি বলবা, তুমি বলবা, তুমি কিসের বাবা হইছাও? হ্যাঁ কিসের হইছাও? পয় পলার মানুষ করো না না আমার
শোনা তুমি থাকো, তুমি যদি মইরাও যাও আমার আর ফোন দিবা না, আমার জামাই লইয়া সংসার করা লাগবে, জামাইয়ের কাছে যাইগা।
দিব না।
আহো
হ্যাঁ দিব না, আমি যদি মইরাও যাই তখন আর বন্ধুর ওষুধ আইনা দেখলি না আমার।
কার ওষুধ? আপনার জ্বরের ওষুধ রিস্কালাতে ভাড়া তুমি নাকি রে?
হ্যাঁ আচ্ছা পাড়াই দিও। হাই রে হাই, এই কুত্তার জাতের মধ্যে আমার মেয়েটা বিয়ে দিছিলাম। আমার মেয়েটা বিয়ে দেওয়ার পরে করে যে একটা সংসারে অশান্তি, শালা কুত্তার জাত জানি কনকার, তোর ওষুধ রাখবো না, আমি মরলে হারা করে একাই মরি, একাই মরবো আমি, দরকার একাই ডাক্তারের কাছে যাবো।
হ্যাঁ তোর নাকি আবার সংসারে কুতানি কইতেছে। ওই খাত তুই আর কোনদিন বাপের বাড়ি আমি তুই
কেডা? আমার বাপের অসুখ হলে তো আমি আমু, আমার বাপের সুখের সময় কি আমি আহি?
একবার আরে মাইরা তোর আর তপ্তা বানিয়ে হেলাম যদি আবার কোনদিন বাপের বাড়ি হোস এই সংসার তুই ওই সংসারের দায়িত্ব নাই, সংসারের ব্যাগ দায়িত্ব তোর উপরে।
আমার উপরে?
জি
তুমি কি এটা বুঝো যে একটা বউয়ের কাছে কত বড় দায়িত্ব থাকে? তোমরা তো খালি টাকা পয়সা আইনা দিয়ে দেশ স্বাধীন করে লাও, আর বউ যে কি কি করে তা যদি বুঝতা তাহলে আজকে আমার মারতা না।
তার মানে তুমি কি কি করো?
আমি কি করি?
খেতে জ্বালা গারবার যাও, আল বাবা নিয়ে যাও, খেতে মই দাও, তারপরে আইল কোবাও, তাই না?
যাই তো, যাই তো, কোবাই তো।
ওই শালো নাকি তুই করিস না আমি করি।
যেই মানুষে তোমার মতো একটা হাতিরে কোবাইতে পারে, হ্যাঁ আল কোবানো কোনো ব্যাপারই না।
চিন্তা করছা চিন্তা করছা, কথার মধ্যে তো খালি বায়ার দাস ডাইনে তাকো চর মনে হয় শালি জানি কোনটা।
মারো মারো, এ মারা সারা জীবনে কি পারছো তুমি? মারতে মারতে আমার জীবনটারে টানা টানা বানাই লাইছো।
ওই তোর তো
আসিলাম মন মনের মতো মোটা, তুমি আমার বানাই লাইছো চিকুনালের মতো চিকনা,
চিন্তা করছা কান্না কাল মনে হইতি।
মন মনের মতো।
হাই হাই অন্যাকাল মর বগলে যায় খাম নাই, অন্যাকাল মরাইলে মার তুমি মরবা শালি জানি কোনটা।
মন মন আমি মারবো না, তুমি মারবা।
নো
তোমার উপরে উঠা যখন একটা জাতা মারমু দেখবা ভুড়ি সুড়ি সব বাইরে গেছে গোয়া দিয়া।
তোমার ডিসপ্লে বাতিল হয়ে যাবো শালি জানি কোন জামাই নগে শালি চাপা করে জানি যা আগে আগে
হাইরে হাইরে মার মারতে পারে, জনমের মার মারতে পারে, খাইসটা বড় সংসারই করবো না।
মোকলা।
করে হাই রে বাচ্চা ছিয়া যাই আবার যাই কোনে কোনে গেলি রে?
এই এত চিল্লাইতাছো কে?
এই খিদা লাগছে চিল্লাইতেছি মানে বাদ দে।
ও বাবা, মনে হয় কত কাজ সাইরাইছে, ভাত দে। আচ্ছা দিমু, কয়টা ঠান্ডা বাতাস খাবা?
ওই আমি তো ঠান্ডা ভাত খাই না মানুষে, বারো বছর বয়া গেলে তো আমি ঠান্ডা ভাত খাই না।
ঠান্ডা ভাত খাবা না করবা কি? আমি সকালে রান্না বান্না করি নাই, আমি একটু মার্কেটে যাবো দেখে সাজগোজ করছি।
বাহ, আমি রয়েছি বাচ্চা, তুই মার্কেটে যাবি? কারে না মার্কেটে যাবি? এই খাচ্ছ নি।
কারে নিয়ে যান লাগে? মহিলা মানুষ তো একাই যায় মার্কেটে।
ও রান্নাবাড়ি খবর নাই, খাওয়ার খবর নাই, তুমি মার্কেটে যাইবা, তুমি ফুর্তি করবা নিগা।
বাবা তুমি বাজার সদাই কিছু আইনা দিবা না, আবার আমি একাই মার্কেটে গেলে তোমার
এই শালি আবার কথা কয় বাজার ঘাট দেই না। ওই বাজার ঘাট তোর কোন নাঙ্গাই না দেয়, আমি তো তাই না দেই। হ্যাঁ
দেখো কথা কথা গায়ে হাত তুলবা না, অনেক সাধনার পরে শরীরটা বানাইছি।
ঠিক আছে বুঝছি, তোর বোন যে একটা বাড়া যা যা মানে দুদিন পর পর জামাই পাল্টা, তুই সেই ব্যবসায়ী ধরবি বুঝছা?
এই কথায় কথায় বোনেরা টানবা না, বোন তোমার সংসার করে না, সংসার করলে আমি করি।
হ্যাঁ ওই তোকে বংশগত এনে দ্বারা আছে, আমি তো দেখতেছি। তোর খালাতে বোনে গেছে, ফুফাতে বোনে গেছে, তোর মামাতে বোনে গেছে, এনেকে আমি জানি না।
কি তোমার বোনের যে তিন চারটা বিয়া বইলো একাই, হ্যাঁ বিচার শালি যে কালকাও করলা।
হুম কেরা কইছে? আমার বোনের পছন্দ নাই, এক জামাই চার জামাই পাল্টেছে, তখন না গেলে থিয়া থিয়া যায় না। বরিশাল যাস, খুলনা যাস, নাটোর যাস।
ও এটারে পাল্টানি কয় না, থুইয়া থুইয়া গেছে, এটা অনেক কিছু। আচ্ছা হইছে, পান্তা বাতাসে খাবা?
পঞ্চায়েত শালি আমি পাঁচ দাওয়াত খাই না মানুষে।
ও বাবা গো, বাড়ি ও বাবা রে,
আমার বাপ দাদা জমিদার আছে, আমি এখনো জমিদার, আমার ঘর দুয়ার সব বেচা পুরো আলাদা দিমু, তা জমিদারি বাপ ছাড়বো না। হ্যাঁ
গরম খাইলে রান্না করে খাও, আজকে আমি রাঁধতে পারব না।
এ তুই রান্ধে করলি না, তুই গেছিলি কোনে? হারাবে গেছিলি কোনে তুই?
আমি কইলাম না সাজগুজ করলাম, যামু মার্কেটে।
তার সাজগোজ তার সাজগোজ আজকে শিক্ষা দিয়া হেরা, তারপরে যাম বাজারে, না হলে আর মূলা বেচবো না আজকে।
এই তুমি মূলা বাইসা না, একটা চাপড়া খাই আইও, আমি গেলাম, ভাত রাঁধতে পারব না আজকে, থাকো।
আমি মূলা বে এই এই তুই কোনে যাস? হাই রে শালা শালি রে, ওর বুইনে করে তাজলিত পাইছে রে, ও খালি কোনো কোনো ছিয়া ছিয়া যাবো গা, ওর যে কার নঙ্গে লাইন কার্ড আছে। শালি তুই জিন্দাই যাস, তুই আবার ফের ঘুরে বাচ্চা তরে কি করে না বুঝবি শালে মনসের করে।
কান্দুস কে? কান্দুস কে? চিন্তা করছা শালে বাবা বাবা করে মাসে তো বউ বিয়ে রাস্তাঘাট দে। কাদা বাদ দিবি কি?
না
বাদ দিবি? কাদা বাদ না দিলে খালি বাইরে মুই গেলে যা।
আমার মা মরা গেছে গা, ছোটবেলা বাইক যাইয়া গাড়ি।
খালি কান্দে খালি কান্দে খালি কান্দে কান্দানি না কইতে পারতো কান্দে।
ভাই ভাই, আমার জামাইরে কিছু কইয়া দেন।
আরে আরে ওই তুই আরে হারে হাইতে ধরিস কিসের নিকে?
এই হাল্লার হল্লা একটা ঘুমানি দিয়ে একবার ছিঁড়ে হলাম।
ওই হুমন্দির তুই আমার বউ যাইতে ধরিস কিসের নিকে?
শয়তান কোনে কার?
আমি তো শয়তান হালার হালার ওই মহিলাটা আমার বউ, হালার জানি
এই বেটা রাস্তাঘাটে মহিলা মারতাছিস কে? এই তোর বউ থাকে, তোর বউ আমার বুকে বইরা গেছে গা, আমার ভিতরটা ফাইটা গেছে গা, তোর বউ রে তুই মারতাছিস কেন গে?
চিন্তা করছা আমার বউ আমি মারতাছি, ওর বউকে বইরা গেছে, ওর বউকে ফাইলা গেতেছে গা।
কি অন্যায়টা করছে তোর বউ? তুই মারস কি লেগে? আমি হেডা শুনবাইছে।
মারি কি গেলে শুনবা না
না মানুষ কে এঙ্গেলে বুবা জিনিস ইঙ্গেলে মানুষ কে তুই এঙ্গেলে বুবা জিনিস না সাবাসা জিনিস।
সাদা কথা কয়। আরে বোবা জিনিস কথা কয় না, খাবা হারে না, ভেবাই খালি তাই না।
তে মেঘা মানুষ মারার ভিন্ন সবার মধ্যে বাড়ি দেয় একই কথা।
আরে ভাই ওরা তো আমি নিজেও জানি যে বাইকা মানুষ মারা যায় তো আইসালের মধ্যে খড়ি দেওয়া কি কথা।
তেলের মধ্যে খড়ি দেয়া বাদ দে তুই মারামারি নিছত কে?
এটা তার আইসাল লাদে খড়ি দিমু। হান কথার মধ্যে কথা কি ভাই জানেন, আমার দুইজন বা গুড়া গুড়া পোলা হান, একজনের হইলো চার বছর আরেকজনের হবা হইলো তিন বছর।
হ্যাঁ পোলার নিছত। হ্যাঁ
এইবার গেন্দা পোলা যে শালিয়ে বাচ্চা থেকে আইয়া পড়ছে, পোলা হানে মনে করতে কি একটা বাচ্চা বিদে খিতা পাতা নয়।
বাবা
হ্যাঁ
বছর ঘুরবারই দেও না, একটা তিন বছর আর চার বছর, বছরের মাথায় মাথায় নিছ।
আর চার বছর কামাই দিমুকে তাই তো।
হ্যাঁ ভালো ভালো হে পুলাহান তুই নিছত ভালো কথা, আল্লাহ মানুষ করুক শিক্ষিত হইকো।
হ্যাঁ হ্যাঁ
হে পুলাহানের নিগে মেঘে মানুষ মারতাছে কে?
ভাই ভাই আপনি আমার কথাটা শুনেন।
রাহো
ভাই আমার বাপটা বুড়ো হয়ে গেছে।
মরছে কি
না মরে নাই,
মরে নাই জ্বর আইছে।
অসুস্থ? হ্যাঁ
খুব অসুস্থ। আমার বাপের দেখার লেগে একটা বউ নাই, একটা খালা নাই, একটা চাচি নাই, কেউ নাই।
ইস
আমি দেখতে আইছি আমার বাপটারে।
ও এখন বুঝছি, তার মানে তোমার বাপ অসুখ, এই অসুখ আলা বাপ দেখবার সংসার থেকে আইছা আর বানার বাচ্চা ভালো মারতাছে।
হেই বানের কথা কবেন না, বুঝছেন?
বানরের বাচ্চা ফাল মারতাছে।
তোর তো বিবেক নাই হালা, এই বেটা তোর তো বিবেক নাই।
আমারই বিবেক নাই। হ্যাঁ আমারই বিবেক নাই।
যখন হসুর জুবিত আসাল তখন হসুর ভালো আসাল টলটল আসাল গরু মাংস এনেছে ভুগলার মধ্যে দিছ অন অসুখ হয়েছে অন দেহার না।
হ্যাঁ ওই কুত্তার যাতে আড়াইলের যাতে বানরের যাতে হনুমানের যাতে কোন দিন একটা গরুর গোস্ত না গরুর না দাও কোন দিন কিনে খিলায় নাই।
এ মুখ নাগে গরু না দা খাইতেও মুখ নাগে।
ভাই
মগ আমাকে ঠিক আছে, অভ্যেস লাগে, অভ্যেস কি আছে?
চুপ করো। ভাই আপনি একটা বিচার করে দেন।
কোনটা?
আমার বাপের মাইয়াটারে যে দিনে রাতে নির্যাতন করে, হ্যাঁ করে, হ্যাঁ পোলা পানি করে, গরু ছাগল করে, আমার বাপেকে একটু আদর যত্ন পাও না না?
হ্যাঁ মানে অবশ্যই অবশ্যই হ্যাঁ জন্ম দিছে।
হ্যাঁ আমার বাপের কি এই বয়সে একটা বিয়া করানো উচিত না?
আবার বুড়া মানুষ বিয়া করাবেন?
আমার বাপের যদি বিয়া করাই দেই
হ্যাঁ
ও তোমার বাবার বিয়া করানোর দর,
তাহলে তো আর আমি আইতে পারবো না প্রতিদিন, আমার জামাই লগে আমি থাকতে পারবো।
তোমার বাবার বিয়া করার বিয়া করার দেওয়ানোর দায়িত্ব আমার।
এই
তোমার
হ্যাঁ খারাপ কর নাই।
কথা তো তোর বউ খারাপ কেন? তুই যদি হে মুরব্বী মানুষ দেহার কেউ নাই, তারে যদি একটা বিয়া শাদী করে দে তেল তার তোর বউর দুই দিন পর পর এখন না কেনা?
হ্যাঁ
হ্যাঁ তাই তো, আব্বার একটা
তাই নাকি?
হ্যাঁ তুই বিয়া করে দে হে তুই দেখবো নি তোর বউ তোর বেতে সংসার করবো নি।
বিয়া করাই দাও,
তো ভাই বুদ্ধিটা খারাপ দেনে দিলাম, এক কাম করি গে নবাইতে নস্কার মতো তাহলে
কি
মাপ চাই যাও আমার কাছে।
কার কাছে এই বেড়ার দিকে মাপছ মোহন
তুই বেলা মারামারি করলে মিল মহব্বত করেন না না
হ্যাঁ সারা রাস্তা মারতে মারতে আইলা,
কারে মিল মহব্বত করবো?
তোর বোন না গে
মিল মহব্বত বাতে রাইতে যে হইলে বা
কি খারাপ না?
জুতা নিয়ে নেই।
কোন এলাকায় এসে জানো কি?
কে হসপিটালে লাগাইছি।
কোন এলাকায় এসে? হসুর বাড়ি এলাকায় এত ভালো মানুষ কল বেকি নে
হ্যাঁ ব্যাকে ভালো মানুষ, ভালো মানুষ শিক্ষা দেওয়ার বুদ্ধি আমার কাছে আছে।
হাঙ্কির মধ্যে মাইরা কয়টা জামাই শিক্ষা দিয়ে দেব কল।
আমার কাছে আমু হাঙ্গে বেরোতে দেওয়া হারি।
হ্যাঁ হ্যাঁ লর ভাই তোর জানা মনে যা বেতে যা, তোর বাপ যা, তুই যা বাপ হালার পোলা কইলে বাগান থেকে যা
কে যাবো? খাওয়া কাম না।
হাই রে হাই, হাই রে অশান্তি।
যা বেতে যা, ধুলা ধুলা পোলা আছে না ফিডার বানিয়ে দুধ খা যা বেতে যা যা যা।
হ্যাঁ হ্যাঁ না ও ফুটার বাড়ি আমি দুধ বাজার কিছু নাকি হাই খাচ্ছি নি।
এই যে
আমি জানি কোন না হ্যাঁ সারি জানি কোন
একটা সল্লা হাত দিবি তোর নাগাল জামাই একবারে জন্মায় শিক্ষা দিব।
ওই বাবা।
এই শালা খারাপ খারাপ হন তোর পারস কে হালার হালা কোনে জামাই করে কিছু না কইতে কইতে উচিত শিক্ষা না দিতে বাঁচে না। ফাজিল লোক হসুর আসুক হসুরে বউ দেখ পারে যে বউ ধরে ধরে রাস্তায় মারতেছে।
শালা শালি আমার এত
হ্যাঁ না খালি
কেরে কেরে শোনো ভাই, এবার করতেছে কে?
কি আরে বাবুর মনে হয় বাচ্চার সংসার থেকে নিয়ে বাপের বাড়িতে বই রয়েছে, বুঝতাম কি?
আর বাবার বাড়িও বাবার যদি অসুখ অসুখ থাকে যাইতেই পারে।
ও যাইতেই তো পারে না, ঠিক আছে, কিন্তু বলে আন পারবো কেন? আপন আনকে আমি পারবো
আরে ভাই তোর দুঃখতে না আমার দুঃখ মিলে গেল গা।
কে তাই নাকি?
আরে সকালবেলায় বাথরুমে গেছি ভোরে, হে শালি মনে করে রাতে ভাই সিংড়া নি নইয়া এখন কয় যে মার্কেটে যাম গা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি বাচ্চাই থাকতে যাচ্ছি, কয় তুমি থাকো আমি গেলাম গা। এই যে গেছে শালি।
ওই ওই যে জামাই বাড়িতে যারা মার্কেট মুর্কেট কইরা হয় না ঘুরা ফিরে, ওরা মনে করে সবই করে, আর কোনোটা বাদ থাকে না তো।
ভাই আবার আমার হসুর বাড়ির বংশগত বারো বাতারি তো জামাই পছন্দ হইলে মানে একজন দশটা হদাই খিলালি হ্যাঁ হ্যাঁ জামাই বানায়।
হ্যাঁ
এই খাচ্চরের বংশের মধ্যে বিয়া করছে বুঝছাও, একবার জঘন্য খারাপ।
ও তার মানে নফস খারাপ
তো বারবার ব্যবহার কি
ব্যবহার। আমারটা মোটামুটি ভালো আছে, কিন্তু আমারটার অভ্যেস একটা খারাপ কি, মনে হয় নিজের সন্ধ্যা শীত করে ফালাইছি বাপের বাড়িতে বই রয়েছে, শালি জানি মনে করে শালি বাড়ি করে করে।
তাই না? আরে গুরুম গুরুম করে দেওয়া উচিত।
তুই আমার তুই আমার বোমার তুই আমার বোমার কিসের নিকে?
আরে ভাই সংসার ছেড়ে মাইগামরের পাড়ায় বাড়ায় কিবা হসুর বাড়ি যায়, এ এটা তো যাওয়াটা ঠিক না।
হ্যাঁ নিজের বোনকে পারো না, আমার আমার বোনে তুমি আমার বোনে তুমি মারবা নিয়ে গেছা।
এই যে ভাই, এই যে ভাই ওটা মাইরে তুমি তো মারো মারো হয় না দেয় তো বউ যে তোমার কথা শোনে না, বোঝো না কেন?
হ্যাঁ আমার কথা ঠিকই হয় না, হলে তোমার বউ তুমি জাত করো গা, মাইসের আগে মার্কেট করবে নাকি হেবা বউ আবার সংসার করে খাও
আমিও আজকে মনে করো শালি বাচ্চা লিখলা তালাক মনে করো দুইটা দিয়া রাখছে আর একটা দিয়া কমলে পান তালাক, তাছাড়া আর কি করবো?
তাই নাকি? থাকবা কারণে ও বিয়া তো আর গাবে রাতার বাজারে গেলাম আর দশটার মুয়া কিনে নিয়ে এলাম, তাই না?
আর আবার ফেরা বিয়া করবো। আরে ভাই এখন রাস্তাঘাটে কোনো অভাব নাই, যদি বিয়ার কথা মুখটা বাই করি সেটি খালি পাশে পাশে
হ্যাঁ
এই
ঘোরে, বোঝো নাই এইবার করে যায়।
তুই গেলে আমার বউয়ের খুব সামনে আনে মোটামুটি ভালোই বেদবি কোথাছ, বেদবির কি শিক্ষা থাকি জানো?
আচ্ছা ভাই তুমি যে এবারে খুব ভালো সরস তাও না কর তুমি, হ্যাঁ কথা কর নগে নগে তোমার নগে নারে বাজা যায়, এত রাগ উঠবো কে?
কেরা আমি হেলাই কই কিনা আমি বলে সরস না। ওই তুই আমার বোর কথার মধ্যে ফার্স্টে আদিলি কে, তুই দুইবার করে আদিলি কে কথা রে?
এখন তুমি যে রাস্তায় যেভাবে করে নিয়ে যাও তোমার বইরে হিসাবে মনে করো যে আমি
হ্যাঁ
এই যে ভাই ছাড়েন ছাড়েন,
তিনে আদা উচিত আসাল, আমি হ্যাঁ আদর ভালো করবি।
ও তোমার বোন মাইসে মার্কেট করে, তুমি খালি মাইসে টানা টানা করো, এই জন্য তো নজর খারাপ।
খবরদার। আমনের মতো স্টাইল বডির চেয়ে আমার কাঠ বডি অনেক ভালো আছে।
হ্যাঁ
হায় রে কি সুন্দর, এই যে ভাই এই যে হেই তোমার দিয়ে অভ্যাস খুব ভালো না, ধরে গেলে একটা আশা দে
না হালা হালা দেনি হালা আরে পাড়ার মধ্যে ধরে গেলে
এই যে
পায়রা মাটির মধ্যে গাইয়া থুবু হুম জানি হুনকার ভাবে এটা আর সংসার হবো না, আমার নাকি লাইন গেট করেন।
আলাদা করে ঠ্যাং ধরে কথা ঢেলে গেলে আকার দিব। আমার হুমন্দির কথা হলো বাঙ্গা চোরা ডেট ফেলে বাতি লইয়া যাচ্ছে, কি করবে গেছে
সামসিকারে দেখলে আমার রাগ ওঠে, বমি আহে, ওর লাগা বলে আমি লাইন করমু।
সেই জন্য তোর বউ মাসের নাকি মার্কেট করবে নিয়ে যায় না যাই দেখি।
আহই
আগে এই যে বাবি নিয়ে আইলাম কি?
রে এটা হইনা যায় নাই বিয়ান, এই লাগে তো কইছি, এই কারণে তো কইছি, দেখ তোর বউয়ের চলাফেরা, পুলাহান থয়া যে মহিলা গেছে, হ্যাঁ কি এবারিলে থাকা হারে?
হুম হ্যাঁ
তা তো টেনশনে ঘুমিয়ে যাবো না যে আমার পোলাহান গুনা খাইলো না না খাইলো, না আমার পোলাহান গুনা ঘুম পাড়া হাতাছে না না পাড়া হাতাছে, সেটা কি চিন্তা আছে তোর বউয়ের?
আরে টেনশন। হ্যাঁ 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 হেই সীতা থালি বাড়তে তো রাইতে থাকতো না, আর বাবার যায় যায় তো জ্বর আয়া কাঁপতাছে, হেন দিকে মনে হলে গুতা মুতা দিয়ে তারপরে নিয়ে এলাম। ওই যে আপনি যে কয়ে দিলেন তো কেন লাইন টাইন আছে নাকি, কেন আসলে লাইন টাইন নাই, আসলে ওর বাপের জ্বর আছে দেখে হেরে নিয়ে ওই ব্যক্তি আসিল আজকে।
ভালো করছস। ও তো জ্বর আইসাল তোর কাছে তো একটা ফোন দিয়া কই হাতো যে আজকে আমি আয় হারমু না, পোলাহান দুইটা নিয়া তুমি আহো।
আরে হ্যাঁ ছয়শো মধ্যে টাকা পয়সা থাকলে কি আত্মা বড় না তো, আত্মা হলো ছোড়ো, একটা মোবাইলের বাচ্চাই তো কিনে না, বুঝছেন কি?
কিপটা এ হেবারে হার কিপটা ঠিকই কইছস।
একবারে হ্যাঁ।
বউয়েরা আরো কয়টা গুতা রাতা ভালো মতো দিয়া নিয়া যা, তাইলে শিক্ষাটা করে উপযুক্ত ভাবে হবো।
আর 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 বইরে গুতে আর কি করবো, বইরে গুতে তার হসুরের গোতরে নাকবো না যে আমার মেয়ারে মারতাছে, ওই কারণে আমি গোস্ত মোস্ত কিনে এনে খিলাই, বুঝলেন না?
হসুরের লাগা লাগে না তো, এই যে তোর পুলাহান থয়ে যা যায় আসালে আবার তার না থাকে, মায়ের যতদিন পিঠে থাকবো বিষ করবার এটা মনে করবার এই কাম করবো।
হ্যাঁ মারতে মারতে হ্যাঁ রাস্তাটা যেটি মারতে মারতে নিয়ে আসি, আবার ওই বাচ্চাটাও কয়টা দিছি, এখন যে বাচ্চাতে দিব না ওইটা হইলো সবচাইতে শেষ মার, আর যে বলে ওদিন মার দিব না।
আমি একটা কথা কই, আমার মনে হয় কি আমি তোমার বউ হওয়ার যোগ্যই না।
কও কে
তোমার বউ হওয়ার যোগ্যই যে মহিলায়।
কে
এই যে খবরদার গায়ে হাত দিবেন না, খবরদার গায়ে হাত দিবেন না।
ওই বেড়ি এই আমি আমিও মুখে আমি কি তোর লাগান হুদাও ছাড়া মহিলা?
হ্যাঁ, আপনার যে চাপার আমার জামার যে হাত দুইটাই একরকম।
একরকম একরকম
হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করছা, চিন্তা করছা, শালির তো কথা বার্তার সাইজ বেশি ভালো না রে, হের সাবান না করে আমার এত টাকা ঠিক তুলনা দিল তুই।
আমি এলাম
তুলনা দিলাম কি লেখা কওছে, তোমার সামনে তোমার বউরে কয় কি গুতা নাতা কটা বেশি দিতে, তোমার
হ্যাঁ
অন্যায় করস বেড়ি, আবার বড় বড় চাপাও করস।
চাপা
ঠিকই তো
হ্যাঁ
মারুম না।
কইছে।
হ্যাঁ,
অন্যায় করছ, জামাইয়ে গুতাইছে, এলাকার মানুষ কি তোরে গুতাইছে?
হ্যাঁ হ্যাঁ
আমি তো জামাইরে ভালো কথা কইলাম, এই যে যেরকম মুরগির বাচ্চারা গাবড়ায় নিয়ে গেছে গা,
নিয়েছে গা।
আমার মনে হয় কি,
হ্যাঁ বা যদি ওর বাচ্চা একটা গাবড়ায় নিয়ে যেত গা, বেড়ি তোর ফুলাহান তুই পাইতি, তোর ফুলাহান পাইতি
হ্যাঁ ওই খাতুনি আগের নাগাল যদি বাঘ বাল্লু থাকতো তো পোলা নাই তো নিয়ে গেত,
নিয়ে যেত।
আমার মনে হয় এই বেডি এলাকার বাইরের, এলাকার মানুষ আমারে গুতাই নাই, বেডি আমারে গুতাইলে তাহলে বেডি এলাকার বাইরের না।
নিয়ে গেত না কোনটা? হ্যাঁ
এলাক
বিকাল বেলা জুতা পিটা করে এলাকাতে বাইর করে দিও
কারে
কারে
এই বেডি রে।
আমারে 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 জুতা বিড়া করবার কাছে আমারে
হ্যাঁ, এই যে এই যে
আমার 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 হুদা মারে হুদা মারে মাথা পিছে নিয়ে
তুই আয়া তলে পড়স কে, তুই তলে পড়স কে? তোর বয় কইছে আমারে জুতা বিড়া করে বের করবা, আমার বাড়িতে খাড়ায়া তোরে আমি জুতা বিড়া করব। কারে তুই
থাকবে।
এই যে মারছেন না, আপনার যে সুন্দর রূপটা আমার জানা হয়ে গেছে, আপনার বাড়ির সামনে তো কোনোদিন মুততেও আমু না।
জুতা বিড়া করবা? তুই আমার বাড়ির সামনে মুত পালাইলে তুই কি ঠিক থাকা হারবি?
চিন্তা করতা শালের কথা হতো বাচ্চা এত সুন্দর করে বাস বেড়াতে দিছি, বেড়ার ভিতরে মুতা মাথা দিয়ে এক বাচ্চা মুতি কিছু নিগা নো শিগগির
এই যে হন লাং বাতার কো দেখায়া দেখায়া মুতে কাপড় তুইলা।
শালির করে কথা বললে মান সম্মান আর রইল না, নু যাই আর কোনদিন।
আমি যে লাং বাতার কো দেখায় মুতি, বেডি জানলো কেমনে?
ও বেড়ি যে মানে হতো গো বেড়ি আসল লই যাই, বেড়ির নিজ কথাই কইছে আর খুয়াটা খারাপ কাটায়, তুই জামাই বাড়ি থেকে বাপের বাড়ি আর পোলাহান দিয়ে জামাই নে।